নবমীর রাতের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, অনেকেই হয়তো হাসবে, মাস দেড়েক বেশি হয়ে গেল আর আমি আজকে নবমীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে তোমাদের এর আগেই বলেছি, সময়ের অভাবে আর একদমই মানে এডিট করার আলসিয়ামির জন্য কোনো রকমভাবেই ভিডিওগুলো ছাড়া হচ্ছিল না। তো বন্ধুরা প্লিজ একটু কষ্ট করে দেখবে, স্কিপ করো না, আশা করি খুব ভালো লাগবে। যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকবে। অবশ্যই লাইক কমেন্ট করে একটু আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর তোমরা যদি কমেন্টস করো তাহলে অবশ্যই তোমাদের বাড়িটাও আমি ঘুরে আসতে পারবো, তো সেই রাস্তাটাও কিন্তু তোমরাই তৈরি করে দিও। ভীষণ সুন্দরভাবে নবমীর রাতটা কিন্তু কেটেছিল আমাদের। কেন জানো? কারণ হলো, কারণ আমার ফ্যামিলির সাথে আমরা বেরিয়েছিলাম। আমার ফ্যামিলির সাথে ঘুরতে বেরোতে ভীষণ পরিমাণে ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই স্বামীর সাথে ঘুরতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাপের বাড়ির লোক হোক আর শ্বশুর বাড়ির লোক হোক, ফ্যামিলির সাথে ঘোরার মজাটাই কিন্তু আলাদা। আমরা কিন্তু চলে এসেছিলাম উত্তরপাড়ার ঠাকুর দেখতে। উত্তরপাড়ার ঠাকুর দেখলাম, দেখার পর এত ভালো লেগেছে তোমাদেরকে কি আর বলবো। দেখো প্রতিমা জাস্ট দেখার মতো অসাধারণ, মানে আর এত সুন্দর জীবন্ত প্রতিমার কিছু মানে প্রোগ্রাম করেছিল, মানে খুব সুন্দর তারা সেজেছিল, খুব ভালো লেগেছিলো। তারপরে কিন্তু আমরা কিন্তু চলে এসেছিলাম দেশবন্ধু পাড়াতে। আর দেশবন্ধু পাড়ার কথা কি বলবো, প্যান্ডেলটা যে এত সুন্দর বানিয়েছে, আর প্রতিমাটার কথা নাই বা বললাম, খুব সুন্দর বানিয়েছিল। অনেক ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি, অবশ্যই ছবিগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই যে এখানকার রাজহাঁসগুলো, এগুলো কিন্তু সেই ছোটোবেলার থেকে আমরা দেশবন্ধু পাড়ার ঠাকুর দেখতে আসলে অবশ্যই দেখতে পাবো। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা বন্ধুরা। যখন থেকে মানে আমি মানে বুঝতে শিখেছি তখন থেকে যখনই দেশবন্ধু পাড়া ঠাকুর দেখতে আসতাম অবশ্যই কিন্তু এই রাজহাঁসগুলোকে এখানে আমি দেখতে পাবোই। মানে একটা মানে একটা আলাদাই একটা ভালোবাসা, মানে আলাদাই একটা স্মৃতি বা আলাদাই একটা মানে মনে রাখার মতো জিনিস, যেটা কি বলো তো, মানে দেশবন্ধু পাড়া ঠাকুর দেখতে গেলে অবশ্যই এই রাজহাঁসগুলো আমাদের চোখে পড়বে। তো এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর মানে বানিয়েছিল প্যান্ডেলটা, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আর কি বলবো, এই যে আমি একটু হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কি করব বলো, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর একদম নীল রঙের একদম লাইট জ্বলিয়ে রেখেছে, সবাই নীল নীল হয়ে গেছি, কি বলবো বলো তো, একদম নীলে নীলাবতী হয়ে গেছি সবাই আমরা। যাই হোক, খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। পরিবারের সাথে ঘুরতে আমার তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে তোমরাও কিন্তু অবশ্যই জানাবে। আজকের ডেটে কিন্তু আমার ঘোরার ইচ্ছা ছিল, মানে আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবার মিলে আমরা ঘুরতে চেয়েছিলাম, কিন্তু একটু সমস্যার জন্যই আর কি ওদের সাথে ঘুরতে পারিনি। তারপরে কিন্তু আমরা নিজেরাই ঘুরতে বেরিয়েছি।
তো এখানে এসে আমাদের পাড়ার এক পরিচিত সম্পর্কে দিদি হবে, তো তার সাথে দেখা হয়েছিল। তারপরে আমরা একটু ভিডিও করে নিয়ে মানে ছবি তুলে নিয়েছি। অনেকের সাথেই পুজোর সময় দেখা হয়েছিল, খুব ভালো লেগেছে। মানে যাদের সাথে কোনোদিনও আমার কোনো পরিচয় ছিল না, ফেসবুকের থ্রুতে যাদের সাথে আমার পরিচয় হয়েছে, সত্যি বলছি তাদেরকে সামনাসামনি দেখতে পেয়ে এত যে ভালো লেগেছে কি আর বলবো তোমাদেরকে। তো নবমীর রাতে দুর্গাপূজার সময় খুব সুন্দর আর কি ভালো লেগেছে। ফেসবুক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, অনেক অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে, অপরিচিত মানুষের সাথে দেখা হয়েছে, মানে খুব ভালো লেগেছে। তো এখানে একটু আমি নিজেকে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তো দেখছিলাম যে একদমই নীল হয়ে গেছিলাম আমি। আর আমি এই যে হোয়াইট কালারের অর্গেঞ্জা শাড়িটা পরেছি, তার সাথে এই কন্ট্রাস্ট করে এই মেরুন কালারের ব্লাউজটা পরেছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে আমার বাড়ির রাজকুমারী, তাকে তার দুই মানে কি বলবো সহদলই তো বলা চলবে, তার বাবা আর কাকাই দুজনে হাত ধরে নিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। মানে কি বলবো, মেয়েকে তো একদম আহ্লাদে আটখান হয়ে যায়। পুজোর সময় বাড়িতে ছিল, সম্পূর্ণ সময় তাদেরকে পেয়েছে, সে তো ভীষণ মানে কি বলবো আর কি, সেই খুশি। তো তারপরে যাই হোক আরেক প্রতিমা দেখতে এলাম, মানে এরকম করে অনেক কয়েকটা প্রতিমা দেখেছি, খুব ভালো লেগেছে। লাস্টে এই যে এখানকার ঠাকুর দেখতে এসে, এটা কিন্তু আমাদের পূর্বপাড়ার হচ্ছে আনন্দ ফ্রেন্ডস ক্লাবের ঠাকুর, সেখানে দেখতে এসেছিলাম। এত সুন্দর ডেকোরেশন করেছে না কি আর বলবো। আর সত্যি কথা বলতে গেলে প্রচণ্ড পরিমাণে ভিড়ও ছিল, সেরকমভাবে ভালোভাবে ফটো ভিডিও কিছুই নিতে পারছিলাম না। যতটুকু পারছিলাম ওই তোমাদের দাদাকে বলছিলাম যে একটু ভিডিও করে দাও, একটু ছবি তুলে দাও। যাই হোক, সে কিন্তু কথা শুনেছে আর অনেক ফটোও তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। আর সেগুলো তো তোমাদের সাথে আমি শেয়ার করেইছিলাম। নিজের জায়গায় মানে ছোটো থেকে এই জায়গাতে বড় হয়েছি, মানে আমাদের পূর্বপাড়াতেই আমার বাবার বাড়ি, তো ছোটোবেলার থেকে এখানেই বড় হয়েছি। অথচ মানে এখন যখন যাই আর কি পূর্বপাড়াতে ঠাকুর দেখতে, নিজেকে অচেনা অচেনা মনে হয়। জানি না কেন, কিসের জন্য, সেটা একদমই বলতে পারবো না, কিন্তু হ্যাঁ এটা আমার মনে হয়। কেন জানি না, হয়তো বিয়ে হয়ে গেছে তার জন্য, বা হয়তো বাইরে থাকি সেটার জন্যও হতে পারে। হ্যাঁ এটা কিন্তু হতে পারে। নিজেকে মনে হয় কি যে আমি হচ্ছে ঘুরতে এসেছি জায়গাতে, এরকম মনে হয়। অথচ ছোটোবেলার থেকেই কিন্তু এটাই আমার হচ্ছে জ মানে জন্মস্থান বলতে পারো, মানে ছোটো থেকে বড় হওয়া আমার এই পূর্বপাড়াতে। অথচ আজকের ডেটে যখন ঠাকুর দেখতে বেরোচ্ছি তখন মনে হচ্ছে এই জায়গাটা আমার কাছে নতুন, নিজেকে অচেনা অচেনা মনে হয়। যাই হোক, এখানকার দেখো ঠাকুরের প্রতিমা তো অসাধারণ সুন্দর হয়েছে, খুব ভালো লাগছিল। তারপরে আমরা চলে গেলাম মুনলাইটে। মুনলাইটের ঠাকুরের কথা কি বলবো, এত কিউট কিউট একটা মা দুর্গাকে বানিয়েছিল না, তোমাদেরকে বলে বোঝানোর মতো নয়, এত কিউট, মানে কি বলবো। আমার তো মানে আমাদের হলদিবাড়ির সবচেয়ে সুন্দর একটাই প্রতিমা লেগেছে, সেটা হচ্ছে আমাদের মুনলাইটের এই কিউট প্রতিমাটা এত ভালো লেগেছে, কিছু আর কি বলারই নেই।
আর উত্তরপাড়ার ঠাকুরটা তো অসাধারণ হয়েছে, সেটা তো বললামই। তো যাই হোক, কিন্তু এই ঠাকুরও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, কিউট, মানে একদম কিউট মা দুর্গা। তো এই কিউট মা দুর্গার কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা অনেকেই জানো, কলকাতা বা শিলিগুড়ি আর কোথায় কোথায় হয়েছিল। সত্যি আমাদের হলদিবাড়িতেও যে করেছে এটা আমরা ভেবে পাইনি, এত ভালো লেগেছে না কি বলবো। আমার তো খুব ভালো লাগছিলো, কিন্তু এত ভিড়ের মাঝে না একদমই ভালোভাবে ছবি তুলতে পারছিলাম না। আর ওইদিকে দেখো আমার ভাস্তা আর ভাস্তা বউয়ের সাথে দেখা হয়ে গেল, ওরা ওদিকে ছবি তোলাতে ব্যস্ত। যাই হোক, পরে একটু আমরা গল্প টল্প করে নিলাম। এদিকে ভাইয়েরও চেনা পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেলো, সেও গল্প টল্প করছে। তারপরে যাই হোক, আমরা একটু কথা টথা বলে ভীষণভাবে আনন্দ ফুর্তি করলাম, করে টোরে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু বাড়ির দিকে চলে গেছিলাম। আর দেখো এত ঘুরেছি এত ঘুরেছি কি আর বলবো, একটা টোটো লাস্টে নিয়ে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে ঘুরে নিয়েছি। তারপরে দেখি ঠাকুর দেখা শেষই হয় না। তারপরে দেখলাম যে তাহলে ক্ষুদিরামপল্লী ঠাকুরটা কেন বাদ যাবে, সেই ঠাকুরটাও দেখি। তারপরে কিন্তু চলে এসেছি আমাদের ক্ষুদিরামপল্লীর ঠাকুর দেখতে। তো ক্ষুদিরামপল্লীরও ডেকোরেশন তো অসাধারণ, অপূর্ব, মানে কি বলবো আর, মানে কোনো ঠাকুরই বা কোনো প্যান্ডেলই একদম বাজে হয় নাই বলবো না, মানে সবই সুন্দর হয়েছে, সবই সুন্দর হয়েছে, মানে কোনোটাই পিছনে থাকার মতো না, সবগুলোই ঠাকুরই সুন্দর হয়েছে, প্যান্ডেল তো কিছু বলারই নেই। যাই হোক, এরকম করেই কিন্তু আমরা এখানেও ঠাকুর দেখতে এলাম। এখানেও ঠাকুর খুব ভালো হয়েছে, তার সাথে প্যান্ডেলও তো অসাধারণ অপূর্ব হয়েছে। তো আমরা একটু ছবি ভিডিও করে তারপরে আর বেশি দেরি করিনি। তো আমাদের পশ্চিমপাড়ার ঠাকুরটা কেন বাদ যাবে, তো পশ্চিমপাড়াতে যে আমাদের এই যে তোমার পুরনো হসপিটালটা যে রয়েছে তার পাশে যেখানে ঠাকুরটা ছিল, তখন এই আর কি এই প্যান্ডেলটা দেখে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে যে যার মতো বাড়ি চলে গেছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, আর বেশি লেট করে খাওয়া দাওয়া পাওয়া যাবে না, তাই জন্য। তো কেমন লাগলো তোমরা একটু জানিও।